গোপালগঞ্জে এবার কোরবানির হাট কাঁপাতে আসছে ফ্রিজিয়ান ও শাহিওয়াল জাতের চারটি গরু। গোপালগঞ্জের সদর উপজেলার সোনাকুর গ্রামের খামারি রাধেশ্যাম পোদ্দার প্রতি বছরের মতো এবছরও কোরবানি ঈদ উপলক্ষে দশ মাস ধরে ফ্রিজিয়ান ও শাহিওয়াল জাতের চারটি গরু লালন পালন করে আসছেন। ঘাস, খৈল, ভুসি, ভাতের মাস সহ দেশীয় খাবার খাইয়ে সন্তানের মতো লালন পালন করেন তিনি। তার গরুগুলোর নাম রাখা হয়েছে কালো পাহাড়, লালু, পাগলা এক ও পাগলা টু। এক একটি গরুর ওজন পাঁচশো কেজি থেকে সাড়ে সাতশো কেজি পর্যন্ত। এর মধ্যে কালো পাহাড় ও লালু ও পাগলা একের দাম পাঁচ লাখ টাকা এবং পাগলা দুয়ের দাম ধরা হয়েছে চার লক্ষ টাকা। এইসব গরুর পেছনে প্রতিদিন প্রায় তিন হাজার টাকা খরচ করেন তিনি। চাহিদা মতো দাম পেলে এসব গরু বিক্রি করে দিবেন বলে জানান তিনি।
এবার গরু পালন করেছি আমি ছয়টা। এখন আমি তো একটা দাম চাইছি, আমার তো কেউ না চাইলে তো দেবে না। আমি চাইছি একটা দাম, এখন কাস্টমার আসবে, দেখবে, এরপরে কাস্টমারের সাথে সাক্ষাতে কথা বলে একটা ফিক্সড হবে। এগুলো আছে কোনোটা কোরবানির এক মাস পরে কিনা, কোনোটা দেড় মাস পরে কিনা, কোনোটা দুই মাস পরে কিনা। আমি খাইয়েছি সয়াবিনের খোসা, কুড়া, ভুসি, ভুট্টার গুঁড়ি, তারপরে ছোলার খোসা, কাঁচা ঘাস, খড়, এই আমার গরুর খাবার।
রাধেশ্যাম পোদ্দারের গরুগুলো হইচই ফেলে দিয়েছে পুরো এলাকায়। প্রতিদিন গ্রামবাসী ও ব্যবসায়ীরা তার গরু দেখতে আসেন। চাহিদা মতো দামে বিক্রি করলে সব গরু কিনে নেবেন ব্যবসায়ী।
রাধে মজুমদার উনি প্রতি বছর এরকম বড় বড় গরু পালন করে, ওনার ন্যাচারাল খাবার খাওয়ায় এবং দেখতেও গরুগুলো অনেক সুন্দর। আমরা সব সময় আসি, গরুর সাথে ছবি তুলি, ঠিক আছে। উনি অন্যান্য বছরের মতন এবারও ছয়টা গরু পালন করছে।
বিভিন্ন জায়গাতে আমাদের এলাকার থেকে বাইরের থেকে যারা যারা জানে, আরও সে তো অনেক পরিচিত হয়ে গেছে, এই জন্যই বাইরের থেকেও লোকজন আসে, দেখতে আসে, কেনে। প্রত্যেক বছরই তার গরু বেচা কেনা হয়ে যায়।
এই খাবারগুলি মূলত উনি প্রত্যেক বছরই যেভাবে গরু লালন পালন করা সত্যি অতুলনীয় এবং ক্রেতাগণও খুবই খুশি। ওনার ওনার খামার থেকেই গরুগুলো প্রায় বিক্রি হয়ে যায়।
খামারি যাতে ন্যায্য মূল্যে তার গরু বিক্রি করতে পারে সেই বিষয়ে সার্বিক সহযোগিতা করার আশ্বাস দিলেন প্রাণী সম্পদ কর্মকর্তা।
সোনাকুড় গ্রামে রাধেশ্যাম পোদ্দার নামে একজন খামারি আছে, যার প্রায় ছয়টি গরু আছে, বিরাট আকারের গরু, যেগুলো প্রায় এক হাজার কেজির উপরে এর ওজন, এবং সে দীর্ঘদিন যাবত এই গরুগুলো পালছে। তাকে আমরা বিভিন্ন সময় প্রশিক্ষণ দিয়েছি, তাকে বিভিন্ন সময় গরু কিভাবে পালতে হবে, কিভাবে তার খাবার দিতে হবে, কি কি ভ্যাকসিন দিতে হবে, সব কিছু সম্বন্ধে সে অভিজ্ঞ এবং তার দেখা দেখি তার আশেপাশে আরও অনেকেই এরকম খামার তৈরি করছে। কোরবানির হাটে আমাদের সবসময় মেডিকেল টিম থাকবে, শুধু এই খামারই না, আশেপাশের খামারি, আমাদের আশেপাশের ডিস্ট্রিক্টের যে সমস্ত খামারিরা আসবে গরু টরু নিয়ে কোরবানির হাটে, যাতে তাদের এই গরু বিক্রয়ের সময় কোনো রকম বিপদের সম্মুখীন না হয়, তার জন্য আমাদের মেডিকেল টিম সবসময় রেডি থাকবে এবং তাদের সর্বদা সেবা করার জন্য আমরা সর্বদা প্রস্তুত।
এবার কোরবানির সব গরু বিক্রি করে লাভবান হওয়ার আশাই খামারির। বাদল সাহা, গোপালগঞ্জ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।